আমি আজকে সতেরো ঘন্টা এই সার্কেলে কাটাতে চলেছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি আজকে সতেরো ঘন্টার এই সার্কেলে কাটানোর চ্যালেঞ্জটা নিচ্ছি। আমার এই চ্যালেঞ্জের রুলস হচ্ছে, আমি যখন এই সার্কেলে পা রাখবো ঠিক তখন থেকেই আমার টাইম শুরু হবে এবং আমি সার্কেলে পা রাখার পরপরই সতেরো ঘন্টা আমি সার্কেল থেকে বেরোতে পারবো না। এন্ড গাইস, এখানে একটা মজার বিষয় আছে। বিষয়টা আপনাদের জন্য মজার, কিন্তু আমার জন্য না। এই সতেরো ঘন্টা আমি অন্য কোনো কিছুই খেতে পারবো না পানি ছাড়া। জাস্ট এই পানি খেয়েই আমাকে সতেরো ঘন্টা পার করতে হবে। গাইস, এইখানে আমি সতেরো ঘন্টা একা কাটাতে পারবো না, বোর হয়ে যাব। সেই জন্যে আমার একটা সঙ্গী প্রয়োজন। তাই আমার আমি আমার সঙ্গী হিসেবে আমাদের মামুন ভাইকে নিয়ে এসেছি, যে আমার যাবতীয় যত কিছু প্রয়োজন নিয়ে আসবে এবং আমার সঙ্গে বসে সঙ্গ দেবে। সো গাইস, চলুন কথা না বাড়িয়ে আমি আমার চ্যালেঞ্জটা শুরু করি। এখন কয়টা বাজে? চারটে উনপঞ্চাশ। আগামী সতেরো ঘন্টা পর্যন্ত আমি সার্কেলে থাকবো। এন্ড আগামী সতেরো ঘন্টা মানে নয়টা উনপঞ্চাশ পর্যন্ত, সকাল নয়টা উনপঞ্চাশ পর্যন্ত আমি এই সার্কেলে থাকবো। Let's start. এখন থেকে আমার টাইম শুরু। সবাই দিকে আসো, আমার কিছু উপকরণ আছে। গাইস, আমাদের এখানে বসার মতো কোনো পরিবেশ নাই। সো বসার মতো কিছু পরিবেশ তৈরি করতে হবে, কিছু বন টন কিংবা আবি যাবি কিছু আইন নিয়ে এনে বসার একটা ব্যবস্থা করা লাগবে। সো তুমি যাও, বসার একটা ব্যবস্থা করো।
আচ্ছা দেখি আমি বসার জন্য কিছু বিচ্ছু পাইনি,
আচ্ছা যাও যাও। গাইস, মাত্র এক মিনিট হয়েছে।
ওটা পাইছি।
আচ্ছা গাইস, এটার মধ্যে কি দুইজন পাওয়া যাইবো?
নাইকা বহন যাবো, একজন বই পারার কারণে
আমার সময় কাটানোর জন্য আমরা দুইজন লুডো খেলা শুরু করি।
আমার তো ছয় ওঠে না।
তারা
গাইস, লুডো খেলতে খেলতে আমাদের প্রায় এক ঘন্টা কেটে যায়।
গাইস, যেহেতু আমি এখানে সতেরো ঘন্টা কাটাবো, তাই আমাকে এখানে কিছু শোয়ার ব্যবস্থা করতে হবে। যে শীত, আবার কিছু শীতের সামগ্রীও লাগবে ঠান্ডা দিন। তো তুমি আমার জন্য শীতের কাপড় নিয়ে আসবা এবং এখানে থাকার জন্য কিছু জিনিসপাতি নিয়ে যাও।
আমি নিয়ে আসছি, যা যা লাগবে।
হ্যাঁ যাও, নিয়ে আসো। গাইস, আমাদের এই আয়োজন করতে এবং আমার জন্য এই শীতের পোশাক আনতে এর প্রায় এক ঘন্টা সময় লাগছে। তো গাইস, এই যে আমাদের আয়োজনটা দেখেন, এইখানে আমার সারা রাত আজকে কাটাতে হবে। কাল সকাল নয়টা পঁয়তাল্লিশে আমাদের সতেরো ঘন্টা পূরণ হবে এখানে। তো গাইস, এখন আমি সময়টা কিভাবে কাটাবো সেটাই চিন্তা করতেছি। আচ্ছা, আমি বলছি,
আমার নিজের সময় কাটানোর জন্য আমি কিছুক্ষণ ফেসবুকে স্ক্রল করি। আমি প্রায় এক ঘন্টা ফেসবুক স্ক্রল করি, তবুও আমার অনেক সময় বাকি আছে। আমার পেটে এখনো কিছুই পড়ছে না, পেটে খুব খিদা লাগছে। এখন পানি ছাড়া তো কিছু খাওয়াও যেত না, পানি খেয়ে পেট ভরাইতে হইব।
কেয়ার পানি আনছো? পানির মধ্যে ময়লায় ভরা।
ময়লা না, ময়লা না, এটা শুকে ধরছে। কালি বাটা পানি গেলে এরকমই লাগবো।
গাইস, আমি এতক্ষণ ফেসবুক স্ক্রল করছি, আমার মাত্র এক ঘন্টা সময় কাটছে। এখন গাইস আমার একটা মুভি দেখতে হবে এবং আমি দেখবো মুভি দেখিয়ে প্রায় আমি প্রায় দুই ঘন্টার একটা মুভি দেখবো এন্ড দুই ঘন্টা আমি মুভি দেখে কাটাবো এন্ড then আমি এখানে ঘুমিয়ে পড়বো।
এখন আমি প্রায় দুই ঘন্টার একটা মুভি দেখতে শুরু করি।
গাইস, মুভি দেখার পরে এখন বাজতেছে রাত আপনার এগারোটা বাউন্ন। পেটে পানি ছাড়া কিছুই পড়ছে না। গাইস, এইভাবে এখন আর সময় কাটানো সম্ভব হইতেছে না। তো দেখি ঘুমায় কতক্ষণ কাটানো যায় এন্ড দেখি সকালে কয়টার সময় উঠি। গাইস, ভয়ও লাগতেছে খোলামেলা জায়গার মধ্যে। তো গাইস, গুড নাইট, ঘুমাইতেছি, দেখা হবে সকালবেলা।
গাইস একলা ঘুমাইবো, একলা ঘুমাইলে আমার ভয় লাগবে দেখি আরেকজনের সাথে আনছে, এটা হুইতে ঘুমায় পড়ছি। গাইস ঘুমের মধ্যে আবার আসে।
আমি কতক্ষণ ঘুমানোর চেষ্টা করলেও আমার চোখে কোনো ঘুমই আসতেছিল না। যখন আমি সকালে ঘুম থেকে উঠি তখন একটা আশ্চর্য ঘটনা দেখতে পাই। আমি দেখি যে আর মাত্র কিছুক্ষণ সময় বাকি আছে আমার এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার।
গাইস নয়টা পঁয়তাল্লিশ বাজে সকাল, আর মাত্র চার মিনিট বাকি আছে। এমনি ওঠো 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 ওঠো।
হ্যাঁ
গাইস আর মাত্র চার মিনিট বাকি আছে। গাইস অনেক লম্বা ঘুম মারছি। গাইস লম্বা বলতে গেলে রাত্রেবেলা ঘুমাইতে একটু দেরি হয়েছে, এর লেগে মনে হয় লম্বা ঘুম হয়েছে।
শোল ভিজেছে কুয়াশায়।
চার মিনিট সময় যেতে লাগবে, চার ঘন্টার মতো। গাইস আর মাত্র এক মিনিট, নয়টা আটচল্লিশ বাজে, এক মিনিট আছে আর আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার।
ফেরো কি দা তুমি করো কি তা, সময় চলে যাবে।
গাইস সারা রাত কিছু খাওয়া হয়েছে না, সতেরো ঘন্টা ধরে না খাওয়া, পেটেও লাগছে অনেক খিদা।
খাইছি খালি ফানি।
গাইস ফাইনালি আমার চ্যালেঞ্জ কমপ্লিট। সকাল নয়টা উনপঞ্চাশ বাজে, প্রায় সতেরো ঘন্টা পরে আমি এইখান থেকে এখন বের হব। বাইরে হবো, বাইরে তো না, তোমার তো চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে না, আমি তো চ্যালেঞ্জ। গাইস অবশেষে আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি। রাত্রেবেলা শুধু ঘুমাইতে একটু সমস্যা হয়েছে, মানে ঘুম হয়েছে না বেশি, এর লেগে মনে হয় সকালে একটু দেরিতে ঘুমের থেকে উঠছি। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন, এন্ড পাশে থাকবেন সবসময়। নেক্সট ভিডিও কোন চ্যালেঞ্জ নিয়ে করব দয়া করে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।